আজ আমার মন ভালো নেই। অনেক দিন তো হয়ে গেল দেখি না তোমায়। তোমার কথা যে আজ বড্ড মনে পড়ছে, তাই আজ আমার মন ভালো নেই। আজ ভীষণ করে মনে পড়ছে সেই দিনের কথা, যেদিন তোমার সাথে আমার হয়েছিল প্রথম দেখা। সেদিন মুখে বলিনি কথা, বলেছি চোখে চোখে। সেই দিনের স্মৃতি আজ ভীষণ মনে পড়ে গেল, তাই আজ আমার মন ভালো নেই। বারবার মনে পড়ে যায় সেই বৃষ্টি ভেজা দিনের কথা, যেদিন তোমার হাত ধরে বৃষ্টি ভেজা রাস্তায় প্রথম হেঁটেছিলাম, হেঁটেছিলাম বেশ কিছু পথ একসাথে। আজ বৃষ্টি ভেজা দিনে মনে পড়ে গেল সেদিনের কথা, তাই আজ আমার মন ভালো নেই। দেখতে দেখতে পার হয়ে গেল অনেকগুলো বছর। দেখা হয় না, কথা হয় না, হয় না হাত ধরে হাঁটা, কিন্তু আজও তোমায় ভুলতে পারিনি এক বিন্দু। তোমার সেই মিষ্টি কণ্ঠস্বর, তোমার সেই বাঁকা দাঁতে হাসি আজও আমার বড্ড মনে পড়ে। আজ সে সকল স্মৃতি বিজড়িত দিনগুলো যে ভীষণ করে মনে পড়ছে, তাই আজ আমার মন ভালো নেই।